আমি আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার বাগাবর ইউনিয়নের খৈনকুট গ্রামের খৈনকুট উচ্চ বিদ্যালয় মাঠে।
ঈদ পুনর্মিলনী ও ফাইনাল ক্রিকেট খেলা দুই হাজার পঁচিশ সিজন টু আয়োজনে খৈনকুট ক্রিকেট পরিবার। অংশগ্রহণকারী দল রয়েল-Xi বনাম কিং-Xi। খৈনকুট উচ্চ বিদ্যালয়ের মাঠে এই খেলা হচ্ছে। খৈনকুট উচ্চ বিদ্যালয়ের পাশে আছে খৈনকুট সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি মনে করি উদীয়মান তরুণ প্রজন্ম যারা আগামী দিনের জাতির সুযোগ্য কর্ণধার হিসেবে আদর্শ গ্রাম হিসেবে গড়ে উঠবে, সেই উদীয়মান তরুণ প্রজন্ম তাদেরকে খেলাধুলায় তথা ভালো কাজে উদ্বুদ্ধ করছে, যারা পিছন থেকে গাইডলাইন দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, আমি সেই সমস্ত মানুষদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
এই খেলার ধারাভাষ্যকার হিসেবে আছে কাইসার আহমেদ।
সে সমস্ত প্রিয় মানুষগুলো।
আমি এই খেলার জন্যই এই খৈনকুট উচ্চ বিদ্যালয়ে এসেছি। খৈনকুট উচ্চ বিদ্যালয়ে এসে আমি একটু ড্রোন শুট নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য উপর থেকে খৈনকুট উচ্চ বিদ্যালয়টি।